নমস্কার, আপনারা দেখছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। মাদ্রাসায় ৫,৬০০ কোটি বাজেটে বরাদ্দ নিয়ে নিশানায় মমতা। স্বর্গে হাউসফুল, কেউ নরকে যাবে না, মহাকুম্ভ নিয়ে সমাজবাদী পার্টির সাংসদ আফজাল আনসারির বিতর্কিত মন্তব্য। রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানে বরাদ্দ ৫০০ কোটি, পরদিনই কি হলো? লক্ষ্য ২৬-এর ভোট, বড় আর বড় দায়িত্ব কেষ্ট শক্ত কাঁধে সপলেন মমতা। আগামীকাল থেকে ৪ দিনে ৪টি বিশ্ব রেকর্ড তৈরি হবে। এই রেকর্ডগুলি তৈরি হবে ১০ কিলোমিটার পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে হাতের ছাপ পর্যন্ত। পোস্ট অফিস থেকে মানুষের খাটনির টাকা লোপাট হয়ে যাচ্ছে, পুলিশ কিছুই করছে না, হাইকোর্ট। তাহলে কেন্দ্রের শিন্ডে গোষ্ঠী সহ কোনো জোট শরিকের প্রয়োজন হবে না, মোদী সরকারের বড় সাফল্য। দলের সংসদীয় মোহ বিরাজ করছে, সিপিএম এর দলিলে ২৯ বছর পর ফিরল বসু প্রধানমন্ত্রিত্ব প্রত্যাখ্যান পর্ব। শুক্র থেকে আবার শীতের আমেজ রাজ্যে কতদিন স্থায়ী হবে, তারপরে কি শীতের বিদায়? আজকের আবহাওয়া। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। আসছি বিস্তারিত খবরে। সদ্য শেষ হওয়া বিধানসভা বাজেটে শিল্প দপ্তরের খাতে ১,৪৭৭.৯১ কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য। একইভাবে ক্ষুদ্র, ছোট এবং মাঝারি শিল্প এবং বস্ত্রশিল্পের জন্য মমতা সরকারের তরফেও বরাদ্দ করা হয়েছে ১,২২৮ এবং ৭৮ কোটি টাকা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে বরাদ্দ হয়েছে ৮৬৬.২৬ কোটি টাকা। আর এইসব বরাদ্দকে ছাড়িয়ে গিয়েছে সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের বরাদ্দ হওয়া টাকার অঙ্ক। হ্যাঁ, রাজ্যের অন্যান্য খাতে বরাদ্দ হওয়া অর্থের নিরিখে সংখ্যালঘুদের বিভিন্ন দপ্তর এবং মাদ্রাসা শিক্ষা খাতে ৫,৬০২.২৯ কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। এই ঘটনার পরই বঙ্গ বিজেপি তোপের মুখে পড়তে হয়েছে শাসক দলকে। সম্প্রতি সংখ্যালঘু বিষয়ক খাতে অতিরিক্ত বরাদ্দকে নিশানায় এনে জোরালো আক্রমণ জানিয়েছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। একই সূত্রে সুকান্তকে বেঁধেছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। আজকাল মহাকুম্ভ সনাতন ধর্মে বিশ্বাসীদের বিশ্বাসের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই মহাকুম্ভে স্নান করার জন্য কেবল দেশ থেকেই নয়, বিদেশ থেকেও মানুষ ক্রমাগত আসছেন। একই সাথে কিছু লোক আছেন যারা সনাতনের এই বিশ্বাসের ওপর বিবৃতি দিয়ে শিরোনাম হওয়ার চেষ্টা করেছেন। একদিন আগে সন্ত রবিদাস জয়ন্তীতে গাজীপুরের সাংসদ আফজাল আনসারি একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন। মাঘী পূর্ণিমায় আয়োজিত মহাকুম্ভ স্নানে বীরের দিকে তাকিয়ে প্রয়াত মুখতার আনসারির ভাই আফজাল আনসারি বলেছিলেন, সঙ্গমের তীরে স্নান করলে মানুষের পাপ ধুয়ে যাবে, আর এর অর্থ হলো বৈকুণ্ঠে যাওয়ার পর পথ সামনে খুলে যাবে। ভিড় দেখে মনে হচ্ছে এখন আর কেউ নরকে থাকবে না এবং স্বর্গ ঘর ভর্তি হবে।
গতকালই বর্তমান সরকারের শেষ বাজেট অধিবেশনে ঘাটাল মাস্টার প্ল্যানে 500 কোটি টাকা বরাদ্দ এবং 2 বছরের ডেডলাইন ঘোষণা হওয়ার পর তড়িঘড়ি বৈঠকে বসল ঘাটাল মাস্টার প্ল্যান সাব কমিটি। বৃহস্পতিবার সাব কমিটির দুটি বৈঠক হয়। ঘাটাল ব্লক, ঘাটাল পৌরসভা এবং চন্দ্রকোনা 1 নম্বর ব্লককে নিয়ে একটি বৈঠক হয় ঘাটাল মহকুমা শাসক কার্যালয়ে। অপরটি দাসপুরের মিলন মঞ্চে দাসপুর 1 নম্বর এবং দাসপুর 2 নম্বর ব্লককে নিয়ে। দুটি বৈঠকেই উঠে আসে ঘাটাল মাস্টার প্ল্যান সংক্রান্ত একাধিক বিষয়। কবে থেকে শুরু হবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ, কি কি পদক্ষেপ প্রথমে নেওয়া হবে এবং কোন পথে চলবে ঘাটাল মাস্টার প্ল্যানের প্রথম পর্যায়ের কাজ, তা নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয় সাব কমিটির প্রতিনিধি এবং প্রশাসনিক আধিকারিকদের মধ্যে। গরুপাচার মামলায় দীর্ঘদিন জেলে বন্দী ছিলেন একদা বীরভূমের বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডল। কিছুদিন আগেই দিল্লির তিহার জেল থেকে বীরভূমে ফিরেছেন তিনি। কিছুদিন নিশ্চুপ থাকলেও ফের ধীরে ধীরে বীরভূমের রাজনীতিতে সক্রিয় হয়ে উঠেছেন কেষ্ট। এবার তার কাঁধে বড় দায়িত্ব সঁপলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্নেহভাজন কেষ্টর হাতে তিনি তুলে দিয়েছেন বড়োয়ার দায়িত্ব। এবার থেকে মুর্শিদাবাদ জেলার বড়োয়া বিধানসভা এলাকার দায়িত্ব সামলাবেন অনুব্রত। 2026 সালে বিধানসভা নির্বাচন পর্যন্ত এই দায়িত্ব সামলাবেন তিনি। হাতে আর মাত্র এক বছর, 2026-এ রয়েছে বিধানসভা ভোট, আর তার আগেই নতুন করে গুটি সাজানোর কাজটা এখন থেকেই শুরু করে দিতে চাইছেন দলনেত্রী। 2021 সালে নির্বাচনে প্রথমবার বড়োয়া বিধানসভায় জিতেছিল তৃণমূল কংগ্রেস। বিজেপি প্রার্থী অমিয় কুমার দাসকে 2700 ভোটে হারিয়ে জয়ী হয়েছিলেন জীবন কৃষ্ণ সাহা। কিন্তু নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়ায় তার 13 মাস জেল খেটে জামিনে ছাড়া পেয়েছেন। জনপ্রতিনিধি হিসেবে স্বাভাবিক কাজকর্মও শুরু করেছেন তিনি। কিন্তু তিনি যখন জেলে ছিলেন সেই সময়কে কাজে লাগিয়ে বড়োয়াতে অনেকটাই ভিত পাকা করে নিয়েছে বিজেপি। আর সেই বিষয়টি মাথায় রয়েছে তৃণমূলের শীর্ষ নেতৃত্বের। এখন মাঘী পূর্ণিমা স্নানের মাধ্যমে বিশ্ব রেকর্ড করার প্রস্তুতি শুরু হয়েছে। এর জন্য গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসেও দলও এখানে পৌঁছেছে। মেলা প্রশাসনও এর জন্য প্রস্তুত। এখন পর্যন্ত 48 কোটিরও বেশি মানুষ বিশ্বের অধরা ঐতিহ্য মহাকুম্ভে স্নান করেছেন। এটি ইতিমধ্যে বিশ্বের বৃহত্তম সমাবেশে পরিণত হয়েছে। মেলা প্রশাসন এখন 4টি বিশ্ব রেকর্ড তৈরির পূর্ব ঘোষিত পরিকল্পনা বাস্তবায়ন শুরু করেছে। এটি শুক্রবার থেকে শুরু হবে। পোস্ট অফিস থেকে মানুষের খাটনির টাকা লোপাট হয়ে যাচ্ছে, পুলিশ কিছুই করছে না। কারোর অভিযোগ নয়, অর্থ লোপাটের একটি মামলায় পর্যবেক্ষণ খোদ কলকাতার হাইকোর্টের। ক্ষুব্ধ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মামলার পর্যবেক্ষণে এও বললেন, এভাবে যদি পুলিশ কিছু না করে তাহলে মানুষের ভরসা উঠে যাবে। বিষয়টি প্রকাশ্যে আসতেই শোরগোল তৈরি হয়েছে জনমানুষে। আদালত সূত্রের খবর, পূর্ব বর্ধমানের জামালপুর থানা এলাকার একটি পোস্ট অফিস থেকে সাধারণ মানুষের খাটনির টাকা লোপাট হয়ে যাওয়ার ফলেই অভিযোগ উঠেছে। আর এই বিষয়ে থানাতে অভিযোগ জানিয়েও সমস্যা সুরাহা মেলেনি। মামলা গড়িয়েছে হাইকোর্টে। ওই মামলায় এদিন পূর্ব বর্ধমান জেলা পুলিশকে তদন্তভার এডিজি সিআইডির হাতে হস্তান্তরের নির্দেশ দিয়েছে আদালত। একই সঙ্গে সংশ্লিষ্ট মামলায় আগের দায়িত্বে থাকা দুই তদন্তকারী অফিসারকে ডেকে পাঠানোর জন্য সিআইডির এডিজিকে নির্দেশও দিয়েছেন বিচারপতি। আর ওই দুই অফিসার তদন্তে কি কি পদক্ষেপ করছে তার ব্যাখ্যাও দিতে হবে সিআইডির এডিজির কাছে। তাদের থেকে ব্যাখ্যা নিতে হবে। আগামী 6 মাসের মধ্যে সিআইডিকে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছে আদালত।
গত বছরের লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। অতএব নরেন্দ্র মোদী প্রথমবারের মতো মিত্রদের সহায়তায় সরকার গঠন করে। তবে সর্বশেষ ইন্ডিয়ার একটি ভোটার জরিপ অনুসারে যদি আজ নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে বিজেপি একাই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে। জরিপ অনুযায়ী আজ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হলে বিজেপি 281টি আসন জিততে পারে, যেখানে কংগ্রেস 78টি আসনে নেমে আসতে পারে। এর অর্থ হল বিজেপি 41টি আসন পেতে পারে, যেখানে কংগ্রেস 21টি আসন হারাতে পারে। অন্যান্য দলগুলি 184টি আসন পাবে বলে আশা করা হচ্ছে। আজ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেই হলে অনুষ্ঠিত হলে এনডিএ 343টি আসন পেতে পারে, যেখানে ইন্ডিয়া ব্লক 188টি আসনের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে। অন্যান্য দলগুলি মাত্র 12টি আসনে পাবে বলেই আশা করা হচ্ছে। জ্যোতি বসুর নাম নেই, তবে ঘুরিয়ে তার প্রধানমন্ত্রিত্ব প্রত্যাখ্যান পর্বের কথা উল্লেখ করা হলো সিপিএম দলে। সেই সূত্রে 29 বছর পর সিপিএম এর নথিতে ফিরে এলেন বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী। আগামী এপ্রিলে অনুষ্ঠিত সিপিএম এর 28তম পার্টি কংগ্রেসের প্রাককালে পর্যালোচনা রিপোর্ট প্রকাশ করেছে দল। গত পার্টি কংগ্রেস থেকে এই পর্যন্ত দল যে যে কৌশল নিয়ে চলেছে তার বাস্তবায়ন উল্লেখ করা হয়েছে রিপোর্টে। 23 পৃষ্ঠার রিপোর্টের 7 নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে 1996 সালের দলের কেন্দ্রীয় কমিটির নোট। এই প্রসঙ্গে সিপিএম এর দলিলে লেখা রয়েছে, দলের মধ্যে সংসদীয় মোহ বিরাজমান, যা শুধু দলের রাজনৈতিক রণকৌশলগত লাইনগত লাইনকে প্রভাবিত করছে না, পাশাপাশি নেতিবাচক প্রভাব পড়ছে কর্মী বাহিনীর ওপর। এই প্রসঙ্গে 1996 সালে দলের কেন্দ্রীয় কমিটির সংশোধনী নোটের উল্লেখ রয়েছে দলিলে। লেখা রয়েছে 1996 সালে কেন্দ্রীয় কমিটির সংশোধনী নোটের সঠিক কথাই বলেছিল। গোটা মাঘ জুড়ে রাজ্যবাসী ঝুলিতে ছিল শুধুই শীতের আমেজ, জাঁকিয়ে শীত আর উপভোগ করা হয়নি। সেই শীতের আমেজেই এখন ভাটা। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সপ্তাহান্তে আরও একটু শীতের আমেজ উপভোগ করে নিতে পারবেন বঙ্গবাসী। পরের সপ্তাহ থেকে আবার বাড়বে তাপমাত্রা, তখনই কি মরশুমের মতো বিদায় নেবে শীতের আমেজ? আলিপুর আবহাওয়া অফিস জানাচ্ছে যে আগামী দুদিন রাতের তাপমাত্রা নামতে পারে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসে। 17ই ফেব্রুয়ারি থেকে আবার বৃদ্ধি পাবে তাপমাত্রা। রাতের তাপমাত্রা তখন 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। তারপর শীতের আমেজ আর ফিরবে কিনা সেই নিয়ে স্পষ্ট করে এখনো কিছু জানায়নি হাওয়া অফিস। দক্ষিণবঙ্গ আপাতত শুষ্কই থাকবে, তবে আগামী বুধবার কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সঙ্গে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের খুব সামান্য সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে সেখানে। শনিবার থেকে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।